বিএনপি সবসময়, খালেদা জিয়া আমাদের নেত্রী, দেশনায়ক তারেক রহমান সবসময় জনগণের কাজ করে, জনগণের সেবায় কাজ করে। আমাদের দলের রাজনীতি জনগণের উন্নয়ন ঘটানো। অতএব প্রত্যেককে আপনাদের ওয়ার্ডে যেই যে কাজগুলো করেছি আমরা বিএনপি, খালেদা জিয়া, আমানুল্লাহ সাহেব ধানের শীষ, সেটা আপনাদের জানতে হবে এবং এটা আপনাদের প্রচার করতে হবে। ঠিক আছে ভাইরা? উপস্থিত আমাদের রোহিতপুর ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, উপস্থিত শ্রদ্ধেয় ভাইয়েরা আমার, বোনেরা, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? সবাই কি ভালো? নিচে শোনা যাচ্ছে? আলহামদুলিল্লাহ। ভাইয়েরা, প্রথমত আপনাদের সবার কাছে, সবাইকে শুনতে হবে, প্রথমত আপনাদের সবার কাছে একটা প্রশ্ন, বাংলাদেশের যতগুলো সংকটকাল সময় বা হচ্ছে ক্রান্তিকাল সময় কোন পরিবারটা সবসময় জনগণের পাশে দাঁড়িয়েছে? কোন পরিবার? জিয়া পরিবার। আপনারা দেখেন, যখন উনিশশো একাত্তর সাল যখন মানুষ দিক বেদিক কি করবে বুঝতে পারছে না, তখন চট্টগ্রামে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিল না? তারপর সশস্ত্র সংগ্রাম শুরু হলো না? তারপর তিরিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম না? এই স্বাধীনতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের স্বাধীনতা ঘোষণার মাধ্যমে এসেছিল না? তারপর দেখেন, বিএনপি যখন ক্ষমতায়, তখন স্বৈরশাসক এরশাদ যেভাবে অস্ত্র দিয়ে গণতন্ত্র খুন করেছিল না, তখন আবার কোন পরিবার থেকে নেতৃত্ব এসেছিল? সেই একই জিয়া পরিবার থেকে আমাদের নেত্রী, আমাদের বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের গণতন্ত্রের মা, মাদার অফ ডেমোক্রেসি, উনি তার আপোষহীন নেতৃত্বের মাধ্য দিয়ে আবার বাংলাদেশে আপোষহীন আন্দোলন করে গণতন্ত্র ফেরত এনেছিল নব্বইতে। তারপর এই যে স্বৈরশাসক গণহত্যাকারী খুনি ফ্যাসিস্ট সরকার ষোলোটা বছর ক্ষমতায় থাকলো। ষোলোটা বছর ক্ষমতায় থেকে কি করলো? প্রথমেই ক্ষমতায় এসে আপনাদের ভোটে কিন্তু আসে নাই, জনগণের ভোটে আসে নাই, তারা ক্ষমতায় এসেই সাথে সাথে দিনের ভোট রাতে দিয়ে সংবিধান পরিবর্তন করলো। সংবিধান পরিবর্তন করে তারা কি করলো? তারা হচ্ছে কি, তারাই হচ্ছে নির্বাচন করবে, তাদের অধীনে নির্বাচন হবে এবং তারাই খালি নির্বাচিত হবে, আর কেউ বাংলাদেশে কোনো দল নির্বাচন হতে পারবে না, তাই না?
তখন আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি জনগণকে সাথে নিয়ে আন্দোলন সংগ্রাম শুরু করলেন। সেই ষোলো বছর আন্দোলন সংগ্রাম আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আপনারা আমরা করেছি, তাই না? কিসের জন্য করেছিলাম? বাক স্বাধীনতার জন্য, গণতন্ত্রের জন্য, ভোটাধিকারের জন্য, মানবাধিকারের জন্য আমরা আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করেছিলাম। সেই আন্দোলনে আমাদের নেতা জনাব ইলিয়াস আলী গুম হয়েছে, আমাদের নেতা জনাব চৌধুরী আলম গুম হয়েছে, ছাত্র নেতা সুমন গুম হয়েছে, এইভাবে আমাদের অসংখ্য নেতাকর্মী গুম হয়েছে। আমি তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করছি। সর্বশেষ আমাদের আন্দোলনের পরিসমাপ্তি ঘটে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে, যেখানে হাজার হাজার ছাত্র জনতা শহীদ হয়। ছোট ছোট শিশু বাচ্চা থেকে শুরু করে নারী পুরুষ বিভিন্ন পেশাজীবী মানুষদেরকে কিভাবে খুন করে, আমার শ্রমিক ভাইদেরকে, রিক্সাওয়ালা ভাইদেরকে কিভাবে খুন করে হত্যা করছে আপনারা দেখছেন না? তো আপনাদের কাছে আমার প্রশ্ন, যেই দল যেই দল মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলতে বলতে গলা ফুটায় দেয়, তারপর গণতন্ত্র নিয়ে কথা বলে, এত কথা বলতো, সেই দল কিভাবে নিজেদের দেশের মানুষকে খুন করে হত্যা করে? এটা কি পারে? যেই দল নিজেদের মানুষকে খুন করতে পারে, নিজেদের দেশের মানুষকে খুন করতে হত্যা করতে পারে, সেই দল আবার এই দেশে কিসের রাজনীতি? তারা পারে রাজনীতি করতে? আমরা ইনশাল্লাহ এই আওয়ামী গণহত্যাকারী খুনি ফ্যাসিস্টদের এই বাংলাদেশের মাটিতে বিচার করব আমরা ইনশাল্লাহ। আমার সামনে আপনারা, আমার বামে ডানে কিভাবে আপনারা ষোলোটা বছর কষ্ট করেছেন, হামলা মামলা, পারিবারিকভাবে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, হয়েছেন না? কত অন্যায় অবিচার করেছে আপনাদের উপরে, করেছে না? কেন করেছিল? কারণ আপনারা আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আপনারা আমরা সবাই গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছি না, বাক স্বাধীনতার জন্য সংগ্রাম করেছি না, মানবাধিকারের জন্য করেছি না, ভোটাধিকারের জন্য করেছি না? এটাই হচ্ছে কি ছিল আপনাদের আমাদের অপরাধ। আমরা হচ্ছে কি বিএনপি করি ভালো মানুষের দল, আপনারা আমরা সবাই ভালো মানুষ, ভালো মানুষকে নিয়ে রাজনীতি করি, ভালো মানুষের দল করি, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান আদর্শে বিশ্বাস করি, এই দল করি আমরা, ঠিক আছে ভাইরা? এই যে এতদিন আপনারা যে কষ্ট করেছেন, দুর্দিনে দুর্দিনে আমার নেতৃবৃন্দ, শ্রদ্ধেয় নেতৃবৃন্দ আপনারা এখানে যারা ছিলেন, দুর্দিনে ষোলোটা বছর আপনারা যারা কষ্ট করেছেন, পারিবারিকভাবে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, জেল খেটেছেন, দুর্দিনে ছিলেন, এখন আছেন, এবং ভবিষ্যতে আল্লাহর ইচ্ছায় আমরা দেশ পরিচালনা করলে আপনাদের পরামর্শে আপনাদেরকে নিয়ে আপনারা দুর্দিনে ছিলেন, এখন আছেন, এবং ভবিষ্যতে এই ভবিষ্যতে আপনারা আপনাদের ওয়ার্ডে নেতৃবৃন্দ আপনারা যেভাবে পরামর্শ দিবেন, আপনাদের ওয়ার্ডে উন্নয়ন যেভাবে আপনারা বলবেন, আপনারা আমরা মিলে আল্লাহর ইচ্ছায় দেশ পরিচালনা করলে জনগণের সহযোগিতায় আমরা সেইভাবে আমরা ওইভাবে উন্নয়ন করবো, ঠিক আছে? আরেকটা জিনিস মনে রাখবেন, ষোলোটা বছর আপনারা সবাই কষ্ট করেছেন, এখন প্রত্যেককে ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে সবাইকে। কারণ মনে রাখবেন, সুদৃঢ় ঐক্যই রুখে দিতে পারে কি সকল ষড়যন্ত্র। কি রুখে দিতে পারে? এই জন্য ঐক্যবদ্ধ থাকতে হবে। সব আমার শ্রদ্ধেয় নেতৃবৃন্দ সবাইকে বলছি এটা। এখন আপনারা যেভাবে কষ্ট করেছেন, এতদিন আমরা আন্দোলন সংগ্রাম করেছি আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে বাক স্বাধীনতার জন্য, গণতন্ত্রের জন্য, ভোটাধিকারের জন্য, মানবাধিকারের জন্য। এখন আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা সংগ্রাম করছি রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য। আপনারা দেখেন, আমাদের নেতা জনাব তারেক রহমান দেড় বছর আগে, এই যে বাংলাদেশে এখন সংস্কার সংস্কার নিয়ে একটা কথা চলছে না, এই সংস্কার, এই রিফর্ম আমাদের নেতা জনাব তারেক রহমান আরো দেড় বছর আগে দিয়েছে। ওই দেড় বছর আগে দিয়েছে কেন? ওনার ফিউচারিস্টিক চিন্তা ভাবনা যে বাংলাদেশকে কিভাবে সুন্দর করে ডেমোক্রেটিক মানে গণতান্ত্রিকভাবে রাখার জন্য কি কি করা দরকার, আমাদের নাগরিকদের কি কি দরকার, নাগরিকরা এমনভাবে আমরা সংস্কার করবো যেন নাগরিকরা, প্রত্যেকটা নাগরিক মাথা উঁচু করে দাঁড়াতে পারে, আমাদের জানি অন্য কোনো দেশের দিকে তাকাতে না হয়। এইসব চিন্তা করে উনি একত্রিশ দফা দিয়েছে। সবাই একত্রিশ দফার ব্যাপারে জানেন তো? সেই একত্রিশ দফা আপনাদের প্রত্যেককে জানতে হবে কি কি আছে ওটার মধ্যে। সেটার জন্য আমাদের প্রত্যেকটি সেক্টর, বাংলাদেশের উন্নয়নের জন্য প্রত্যেকটি সেক্টর কভার করা হয়েছে। ওখানে আমার ছাত্র ভাইদের জন্য, তাদের জন্য হচ্ছে কি এক বছর সহায়তা শিক্ষিত বেকার ভাতার ব্যাপারে, প্রত্যেকটি পরিবারের জন্য বিনামূল্যে স্বাস্থ্যসেবা, তারপর হচ্ছে প্রত্যেকটি পরিবারের জন্য একটা ফ্যামিলি কার্ড যেটা খাদ্য সামগ্রী উঠাতে পারবে, তারপর পরিবেশ নিয়ে, তারপর হচ্ছে গিয়ে খাল খনন কর্মসূচি, বিভিন্ন কর্মসূচি আছে। এগুলো সবগুলো আপনাদের জানতে হবে যখন আপনারা নির্বাচন প্রচারণা করবেন। এটা বাসায় বাসায়, বাড়িতে বাড়িতে আপনারা যারা নেতৃবৃন্দ আছেন, যার যার দায়িত্ব আছে, এটা আপনাদেরকে বলতে হবে, ঠিক আছে? এখন এই যে আমরা আজকে ঢাকা দুই আসনে রোহিতপুর ইউনিয়নে আছি, আমার রোহিতপুরের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, এখানে প্রত্যেক ওয়ার্ডেরই নেতৃবৃন্দ আছে, প্রত্যেক অঙ্গ সহযোগী সংগঠনের, তাই না ভাইরা? বিএনপি থেকে শুরু করে একদম ওলামা দল পর্যন্ত সবাই এখানে উপস্থিত আছেন না? আপনারা তো এক একজন এক একজন ওয়ার্ডের নেতা, তাই না? সবাই তো একজন মাথা এক একজন, তাই না? আপনাদেরকে জানতে হবে যে প্রত্যেকটি ওয়ার্ডে কি কি কাজ বিএনপি করেছে, খালেদা জিয়া করেছে, আমানুল্লাহ আমান সাহেব করেছে, ধানের শীষ করেছে। এটা কেন জানতে হবে? কারণ আমরা বিগত ষোলোটা বছরে আওয়ামী লীগ গণহত্যাকারী খুনি ফ্যাসিস্ট সরকার ছিল না, বিনা ভোটের সরকার, তারা কিন্তু ইতিহাসটাকে বিকৃত করে দিয়েছে। এই যে ষোলোটা বছর কেরানীগঞ্জ, রোহিতপুর, ঢাকা দুই আসন কোথা থেকে কোথায় এসেছে, এটা কিন্তু এই ষোলোটা বছর আওয়ামী লীগ গণহত্যাকারী খুনি ফ্যাসিস্ট সরকার বিকৃত করে দিয়েছে। তারা কিন্তু এই যে কেরানীগঞ্জে আলো আসলো কিভাবে, ব্রিজ, রাস্তাঘাট, এই যে Babubazar bridge, Jinjira Babubazar bridge, Basila bridge, এগুলা করে কি আমাদের লাভ হয়েছে নাকি আপনাদের লাভ হয়েছে? আমাদের জমির দাম বাড়ছে নাকি আপনাদের জমির দাম বাড়ছে? এই জন্য মনে রাখবেন, বিএনপি সবসময় খালেদা জিয়া আমাদের নেত্রী, দেশনায়ক তারেক রহমান সবসময় জনগণের কাজ করে, জনগণের সেবায় কাজ করে। আমাদের দলের রাজনীতি জনগণের উন্নয়ন ঘটানো। অতএব প্রত্যেককে আপনাদের ওয়ার্ডে যেই যে কাজগুলো করেছি আমরা বিএনপি, খালেদা জিয়া, আমানুল্লাহ সাহেব ধানের শীষ, সেটা আপনাদের জানতে হবে এবং এটা আপনাদের প্রচার করতে হবে। ঠিক আছে ভাইরা? কেন এটা বললাম? কারণ ষোলোটা বছর আওয়ামী লীগ গণহত্যাকারী খুনি ফ্যাসিস্ট সরকার এটা ইতিহাসটা, হিস্ট্রি বিকৃত করে দিয়েছে। এটা আপনাদেরকে জানাতে হবে সবাইকে, ঠিক আছে? আমরা কিন্তু মনে রাখবেন, আপনারা প্রত্যেককে, আমার বামে ডানে সবাই ভালো মানুষ, আমরা ভালো মানুষ, ভালো মানুষের দল করি, তাই না? অতএব কেউ কোনো ধরনের চাঁদাবাজিতে লিপ্ত হতে পারবে না। কেউ যদি কেউ যদি এসব চাঁদাবাজিতে লিপ্ত হয় সে আমাদের দল করতে পারবে না। কেউ, আপনারা সবাই ভালো মানুষ, কেউ মাদকে লিপ্ত হতে পারবে না। যে মাদকে লিপ্ত হবে সে আমাদের দলে থাকতে পারবে না। কেউ মানুষের উপরে জুলুম করতে পারবে না, যে এগুলা করবে তারা আমাদের দলে থাকতে পারবে না। কেউ মানুষের জমি দখল করতে পারবে না। আমরা মনে রাখবেন, আমরা গণহত্যাকারী খুনি ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার না। আওয়ামী লীগ গণহত্যাকারী খুনি ফ্যাসিস্ট সরকারের সবচেয়ে বড় শক্তি কি ছিল জানেন? অস্ত্র, গুন্ডাবাজি, চাঁদাবাজি। আর আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি সবচেয়ে বড় শক্তি কি? জনগণ। আমাদের সবচেয়ে বড় শক্তি জনগণ। অতএব আপনাদেরকে ওটা মাথায় রেখে এক একজন যাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, ওয়ার্ডের নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে ওইভাবে কাজ করতে হবে একসাথে ঐক্যবদ্ধ হয়ে। আপনারা ভালো মানুষের দল, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়ার আদর্শের দল, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক, আমরা জনাব তারেক রহমানের সৈনিক, জিয়ার সৈনিক। এই জন্য আপনাদের সবাইকে এটা মাথায় রেখে ভালোভাবে এখন থেকে কাজ করতে হবে, ঠিক আছে? আপনারা সবাই করবেন তো? সবাই হাত তুলে দেখেন, মনে রাখবেন এটা। ধন্যবাদ নেতৃবৃন্দ, ধন্যবাদ।